হ্যাঁ, আমার ফিগার অনেক ভালো। ইভেন হচ্ছে যেই ড্রেস মিমি চক্রবর্তী কি ড্রেস পরছে, এই ড্রেস যদি আমাকে পরানো হইতো প্রত্যেকটা ছেলেরা ঘরে বসে থাকতো না, তারা তুফান দেখার জন্য হচ্ছে হলে গিয়ে গিয়ে বসে থাকতো আমার ফিগার দেখার জন্য, তো আমার ফিগার দেখার জন্য।
দুষ্টু কোকিল গানটিতে মিমিকে যে খোলামেলা পোশাক পরানো হয়েছে তা মিমিকে আকর্ষণীয় লাগেনি, বরং মিমির পরিবর্তে আমাকে এই পোশাকে আরও অনেক হট লাগতো। শুধু একবার তাকালে এই ফিগারে নজর কাড়া মুগ্ধ হবেন শাকিব খান। এবার যেন এমনই কিছু মন্তব্য করে নতুন করে আলোচনায় আসলেন শাকিবের তৃতীয় স্ত্রী দাবি করা সেই মডেল। কিন্তু এ বিষয়ে এখনো কেন চুপ রয়েছেন শাকিব খান, সেই প্রশ্নটাই নতুন করে একটা সংশয় তৈরি হয়েছে ভক্তদের মাঝে। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। প্রিয়তমার শুরু থেকে শাকিবকে নিয়ে বিভিন্ন সময়ে নানা রকম মন্তব্য করতে দেখা যায় এই তরুণীকে, কিন্তু এবার তিনি ধরেছেন শাকিবের তুফান। বরাবরের মতো এবারও নানাবিধি এলোমেলো নানা রকম মন্তব্যই করে যাচ্ছেন আলোচিত এই মডেল। তিনি এবার স্টেটমেন্ট দিয়েছেন শাকিবের তুফানে মিমির জায়গায় তাকে নিলে নিঃসন্দেহে ছবিটি আরও অনেক বেশি হিট হতো। বিশেষ করে নিজের ফিগারের প্রশংসা করে তিনি বলেন, মিমির সেই হটলুকের পোশাকটি তার ফিগারে জড়ালে শাকিব আর অন্য কোনো নায়িকার দিকে নজর দিতেন না।
হ্যাঁ, আমার ফিগার অনেক ভালো। ইভেন হচ্ছে যেই ড্রেস মিমি চক্রবর্তী কি ড্রেস পরছে, এই ড্রেস যদি আমাকে পরানো হইতো,
বিষয়টি শুধু এখানে শেষ নয়, আলোচিত এই তরুণী বলেন শাকিবের ঘরের বউ হবার পরে তিনি প্রয়োজনে শাকিবকে আরও একটি বিয়ে করাবেন, যেন তার স্বামীর কোনো দিকে কোনো কিছুর অভাব না পড়ে। শাকিব তাকে ঠিক যেভাবে চাইবে সেভাবেই পাবে। সর্বোপরি কথা একটাই, শাকিবের সঙ্গে তিনি পর্দা এবং ব্যক্তি জীবনে যুক্ত হবেন, এতে তিনি যে কোনো শর্তেই প্রস্তুত।
আমার সাথে আমি যেহেতু শাকিব খানের তিন নাম্বার বউ হব, তাহলে তিনটা বিয়ে হবে তার। হ্যাঁ, তো ইসলামে যেহেতু চারটা বিয়ে করা জায়েজ আছে, আমি চাবো যে ওকে আরেকটা বিয়ে করাই।
কিন্তু একটা বিষয় খুব জোরালো হয়েছে যে আলোচিত এই মডেল তো কিং খানকে ব্যবহার করছেন শুধুমাত্র আলোচনায় থাকার জন্যই, কিন্তু তার এই অশালীন মন্তব্যগুলির বিরুদ্ধে কেন এখনো কোনো রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে না? অপু বুবলি হতে পর্দার বড় বড় শিল্পীদের নিয়ে যা ইচ্ছে তাই মন্তব্য করার পরেও কেন এই মুক্ত আকাশে বারবার অশ্রাব্য মন্তব্য করার সুযোগ পাচ্ছে আলোচিত এই তরুণী?